ডিম আর গরুর গোস্ত দিয়ে কে কে খাইছেন জানাইবেন।
কি করে?
তোমার মাইয়ার দমন সারাক্ষণ খুলতে থাকে।
আকুপ্রেশার আজকের বিষয় কি? আমার মা কি করে? দাদির আকুপ্রেশার করে দেয়? হ্যাঁ, দাও আকুপ্রেশার করে দাও, আকুপ্রেশার দাও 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 দাও, কিভাবে? এইভাবে। হ্যাঁ বন্ধুরা, এটারে আপনারা অবশ্যই চিনতে পেরেছেন। হাত এবং পায়ের বিভিন্ন পয়েন্টে আপনার এই আকুপ্রেশার করে ওষুধবিহীন চিকিৎসার একটি ব্যবস্থার নাম আকুপ্রেশার। তো সেটা স্বস্তি ওর দাদিরে করে দিচ্ছে আকুপ্রেশার, আমরা দেখলাম। হ্যাঁ, পায়ে দেবে না, পায়ে আকুপ্রেশার দেবে না, পায়ে পায়ে দিছো? কই পায়ে দাও, পায়ে এখানে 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 কোথায় দেয়? হ্যাঁ হ্যাঁ দিছে, আমার মা দিছে।
আল্লাহ দিতে।
হ্যাঁ দাদা কই? দাদা কই? আসলে দেখি আকুপ্রেশার কিভাবে দেয়, দেখাই দাও, দেখাই দাও। হ্যাঁ দেখাই দাও, দাও দাও দাও। হ্যাঁ আকুপ্রেশার দিয়ে দাও। কোন পাশে দিয়ে? বন্ধুরা, স্বস্তি লাইফের আজকের ভিডিওতে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ভিডিওটি যেভাবে সাজিয়েছি তাতে আকুপ্রেশারের বিষয়ে আমরা দেখালেও আকুপ্রেশার আজকের বিষয় নয়। আজকে সাধারণ স্বাভাবিকভাবে যে ব্লগ আমরা করে থাকি সেইভাবেই করব। আপনারা আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন এই প্রত্যাশা করি। চলুন দেখি স্বস্তির আম্মু কি করে।
এখানে আদা রসুন একসাথে ব্লেন্ড করে রাখছি, তো মানে রাখছি বলতে ফ্রিজে এইভাবেই রাখি, তো ওই যে এই কারণে শাঁখা হয়ে যায়, ওই শাঁখাটা কাটটা তারপরে এইভাবে তরকারিতে দেই, তো শাক হয়ে থাকে, বরফ হয়ে থাকে। তো কি করি, আলাদা রসুনও ব্লেন্ডার করি, আলাদা আদাও ব্লেন্ডার করি, আবার আদা রসুন একসাথেও ব্লেন্ডার করি।
মাংস আধা কেজি করে ছয় টোপলা করছিলাম, তো ছয় টোপলা খাওয়া শেষ, আর এই এক টোপলা আছে। তো মাংসগুলো এবার ভালো না, কেমন জানি চর্বি বেশি আর কি, চর্বি হাড্ডি বেশি, মনে হয় যে মুরগির মাংস দিছে এমন দেখা গেল। মাংসের সাথে একটু আলু দেব, আলু দিয়ে ঝোল ঝোল রান্না করব, অত কষা রান্না করবো না, কেননা ওই যে পোলাও দিয়ে খাবো তো, তো পোলাও কেমন জানি শুকনো শুকনো হয়ে যায়, তো ঝোল না দিলে হয় না আর কি। আদার খাও দমকাইতে আছে, মনে হয় না খাইলে হুমকি দিতে আছে। আমার ফাঁকি জিনিস সারাক্ষণ দমক দিতে থাকে বিনা কারণে, আমার ফাঁকি জিনিস কোনো অন্যায় করেনি। আমার ফাঁকি দিন কষ্ট করে কিনে আনছি, কোনো অন্যায় ছাড়া তোমার মায়ের দমক সারাক্ষণ শুনতে থাকে, তুমি চুপ করে শুনে থাকো।
আমার মায়ের ধমক শোনারও একটা
বিনা দোষে।
আব্বা কই? আব্বা
দোষ কি? হ্যাঁ কথা কয়, হ্যাঁ লোকে ফিরে কথা কয় না।
আমার মা কই? মা কই? মা কই? দেখি দেখি মা কই? আমার পাখি সারাদিন কত কাম করে, তার কোনো গুণ গুণ কীর্তন কেউ একটু করেও না, কেউ একটু গুণ দেখে না আমার মায়ের। আমার পাখি না, পাখি না।
ম্যারিনেট করেন না তো, কারণে একটু কাঁচা কষা লাগে। পানি দিয়ে দিতে আচ্ছা পানি দে, আরো সিদ্ধ হলো তো।
ডিম আর গরু গোস্ত,
ও ডিম দিতে
ডিম আর গরু গোস্ত দিয়ে কে কে খাইছেন জানাইবেন। আলাদা আলাদা হচ্ছে দিয়ে একসাথে রেঁধে লিছি।
মানে সেদ্ধ করে দিছে না?
হুম, সিদ্ধ করে তারপরে তুমি দিয়ে দিছি।
না, এর ভিতরে দিলে সেদ্ধ, ও সেদ্ধ করে এর ভিতরে দিছে।
ও সিদ্ধ করে সিল্লাই সাথে দিয়ে দিছি। হয়ে গেছে তরকারি। এবার পোলাও বসাবো। এবার পোলাওটা বসাবো। হুম, বসাবো। স্বস্তির দাদির কাছে শুনছি স্বস্তির দাদা নাকি পোলাও অনেক পছন্দ করতো, তো স্বস্তির বাপও পোলাও অনেক পছন্দ করে, কিন্তু আমারও তো বেশি ভালো লাগে না। এখন অভ্যস্ত হয়েছি আস্তে আস্তে, কেননা সপ্তাহে একদিন হলেও রান্না করা লাগে স্বস্তির বাপের জন্য। তো খায়া সঙ্গে খাইতে খাইতে, কেননা আলাদা পোলাও রান্দা আবার আলাদা সাদা ভাত রান্না কইরা এভাবে তো হয় না। তো এই পোলাও রান্না করলে পোলাওই রান্না করি, দুই বেলা পোলাওই খাই, এই কারণে এখন আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছি। আদা বাটা, আদা তো তোমার কন্যা ব্লেন্ডার করছে।
আমার আব্বা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে চাকরি করতেন। তো চাকরির সূত্রেই আমরা যশোরে দীর্ঘ বছর কাটাইছি। প্রায় যশোরে তিরিশ বছরের অধিক হচ্ছে যশোরে আমাদের জীবন অতিবাহিত হয়েছে। তো বলছিলাম যে আমার আব্বার পোলাও খাওয়া বা মিষ্টি খুব পছন্দ করতেন। পোলাও খাওয়ার বিষয়ে বছরান্তে আমার মা নানা বাড়ি বেড়াইতে যাইতো, যখন ওই সময় আমার এবং আমার আব্বার প্রায় থাকতে হইতো, আমার আব্বার সাথে আমার থাকতে হইতো। আমি তখন একটু বেশ বড়। তো আব্বা পোলাও রাঁধতে গিয়ে আবার অফিসে সকালবেলায় যাবে, সময় স্বল্পতার কারণে কি করতো, পোলাওর মধ্যে একই সাথে হয়তো ডিম দিয়ে দিত একটা পলিথিনে করে কিংবা ন্যাকড়ায় বেঁধে, তখন আর ওদিকে হচ্ছে ইয়ে অথবা বেগুন দিয়ে দিত, হ্যাঁ আলু দিয়ে দিত। মানে কি পোলাওর সাথে কিছু অন্য কিছু না খাইতে পারলেও যেদিন রাঁধতে পারতো সেদিন তো রাঁধতোই, যেদিন না পারতো সেদিন দেখা যাচ্ছে যে অন্তত পোলাও দিয়ে আলু ভর্তা দিয়ে খাইলেও ওনার ওই পোলাওটাই পছন্দ হতো। মানে এক রান্নায় সে আবার দ্বিতীয়টা রান্না করা লাগতো না, তরকারি কিংবা ইয়ে, হ্যাঁ ওইটা। আর আগে তো অত ওই সময়টায় অত ফ্রিজ ট্রিজও ছিল না, যার কারণে এইভাবেই চালাই নিতে হতো। আবার ও লেংট লেংট হয়ে আছে সামনে। দাও।
এবার দুধটা গোলাই।
আমাদের কোনো চিকিৎসা আছে। তো কি হয়েছে আপনার?
হ্যাঁ,
আমার মা খায়, আমার মা কি খায়?
আপনার স্বামী অন্য মেয়ের দিকে নজর দিচ্ছে।
মাংস খায় না? আহ, মাংস খায় না?
হুম, সেই কন্যার ডাক্তার নাকি কালো, শ্যামলা না ফর্সা?
হ্যাঁ, পাটা ওইভাবে বসতাম।
ফর্সা।
সেই কন্যা কি আপনার আত্মীয়?
আমার ছোট বোন।
হুম, ঘটনা তো একটু বেশ জটিল।
উনি বলছেন আমারে তালাক দিয়ে বিবাহ করবে।
হুম, বোনের নাম কি? ঘটনা তো আরো জটিল। বরের নাম সুরজ।
আপনার কি দেবো?
মেয়ে আপনার বোন যেটা একটু অসুবিধা হইত। আপনার বোন না হলে পুত্রী কালাম হতো, জানিয়া টানাটানি হতো। যাই হোক, আমি বশীকরণ দিতেছি। আপনার স্বামী থাকবে আপনার হাতের মুঠায়। তবে আমাকে একটা জিনিস দরকার।
কি দরকার বলো?
আপনার স্বামীর মাথার চুল, হাতের নখ।
দিছি দিছি, দাও দাও দিছি।
পরে আমাকে আপনি একটা পূজা দিতে পারবেন না?
পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনার একটা
আর একটা আলু দাও, দাও, আলু দাও না তো, আর আলু দাও, আলু আর আনা লাগবে।
তাবিজ দিচ্ছি। এই তাবিজটা রাতে ঘুমানোর আগে আপনার স্বামীর বালিশের তলায় পুঁতে রাখবেন।
নাও নাও, আমার ঝোল দাও, ঝোল ঝোল জল জল জল
দিছি, যা দেওয়ার আগে দিছি, কিছুই খাই নাই।
সকালে মুখে হাত ধোয়ার আগে।
জল দাও, জল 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 দাও, জল জল দাও,
ওরে আল্লাহ রে,
জল জল দাও, জল জল
জল জল দেওয়ার পরে যদি না খাস তোর একদিন কি আমার একদিন। এই যে।
তাহলে এখন আপনি যান, আর আমি যেগুলো আনতে বলছি এমন বশীকরণ দেব যে আপনার স্বামী আপনার শাড়ি পর্যন্ত আপনি ডাইনি বলবেন, ডাইনি যাবে, বামে রান্না করা।
জল জল দেবে না? মা খাও খাও, আমার মা খায়, দেখি দেখি চাপাই কিরম চাপাই, দেখো তো কিরম চাপাই। চাপা তো, চাপা তো, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মাংস মুখে দাও, মাংস মুখে দাও, আব্বা মাংস মুখে দাও, মাংস মুখে দাও।
তাই না? তাই না ম্যাডাম? তাই না? কোনো কথা না, কোনো চোখের পানি না। তাবিজ এখন তুমি কিনবা। আমি আপনার পা ধরি। পা পরে ধরবা। পা দিয়ে একটা তুলে রেখেছি, পা তো জায়গা মতো আছে। এখন এই তাবিজ তুমি কিনো। তাবিজ কিনো।
আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করুন।